হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
सामान वो सामान लेके आ रहा हूँ, ज़्यादा टेंशन मत
সবর খায় খবর কিতা আমার একটু কইবা। আর বিশেষ করে আজকে আমরা আইছি পিকেডি আমিনুল ভাই তাই দোকান খুলিতরাও দেখতে পাটা দোকানের কাম কাজ চলে।
आपको पता है नहीं तो यार रात का ऑलरेडी आग बंद कर रहा है, फिर भी ऐसा मत।
বর্তমানে আমরা আইছি আর পিকেডি আমিনুল ভাই এখন দোকান এখন ওপেন করতরা, তোমার মানে ফ্যাশন আড্ডা দোকানের নাম হইলো। তো বিশেষ করে কাম চলে দুই এশ ওপেন হয়ে যাব। আর আমি ওখান কইতেছি আর যে মুম্বাই তিন চার গুট জায়গাত জায়গাত লাগাই গুরো সেলসও মানুষ লাগে। বর্তমানে আমরা দোকান ওপেন করি আর দোকানও কাম কাজ চলে, দশ বারো জন মানে কাম কতরা। আর মানে আমরা খাম দিমু এখন সেলসও বা হাউস পিকিং কিছু খাম দিমু, কুটকাট যেটা লিলামি লাগাই ভিডিও সিডিও বানারা আমার লগে কন্টেক্ট করবা। আর বিশেষ করে আমার এই যে বড় ভাই আছেন তাই কন্টেক্ট নাম্বার দিবা। বড় ভাই কিতা হইতেছে ওই দোকানত?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা দোকান ওপেনিং করি, বুঝছো না? সেই দোকানের নাম হইল গিয়া ফ্যাশন আড্ডা।
ফ্যাশন আড্ডা
এখানে সব আড্ডা হইব, সবে কাপড়ও পাইবা, ব্র্যান্ডেড মাল, সব একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডেড মাল। কেউ যেন লোয়ার ইচ্ছা থাকে বা অনলাইনে হোক, আমরা আসাম হোক, আসাম না, আমরা খাসালোর ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারবা। আমরা নিজে একটা পেজ বানাইছি বা নিজে একটা ইয়ে বানাইছি, কিতা কনি
ব্র্যান্ড।
না না এগুলো আমরা নিজের ব্র্যান্ড ঠিক আছে। এখন যেন কেউ আমরা ওয়েবসাইটেও গিয়া ডাইরেক্ট অর্ডার দিতে পারবা, আমরা হোয়াটসঅ্যাপ ডাইরেক্ট আমরা অর্ডার দিতে পারবা। আর দুই নম্বর মাত হইল এখন কেউ যেন জবও লাগেও যেন যে সেলসম্যানের জব অ্যাভেলেবল আছে, আর ম্যানেজার ম্যানেজারের জব অ্যাভেলেবল আছে।
স্যালারি কিলা কিতা সেল?
স্যালারি হইলো সেলসম্যান হইলো ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার থাকবো, আর ম্যানেজার যে পঞ্চাশ থেকে ষাট হাজার বেসিক স্যালারি, এগুলো ইনসেন্টিভ আছে।
আচ্ছা আচ্ছা
এর বাদে ডেইলি ইনসেন্টিভ, ডেইলি একটু ইনসেন্টিভ আছে। মনে করো তোমার টার্গেট দেবো হইব, কাস্টমার কিলা আইন ক্লায়েন্ট কিলা আইন কেন আমরা জবাবদারি আমরা আনিয়া দিব। তোমার ডেইলি একটা টার্গেট দেবো, আয়োজন পঞ্চাশ হাজার করো, তো তুমি ডাইরেক্ট স্পটস ইনসেন্টিভ এগুলো থাকবো, আর মান্থলি বেসিক ইনসেন্টিভ এটা। আর কেউ লাগে তে আমার নাম্বারে যোগাযোগ করবাই, নিচে নাম্বার দেওয়া থাকবো, আর আমার তোমার দোকানের নামও দেওয়া থাকবো। এখানে এক দোকান নাই, আমরা জিম আছে, সানগ্লাসের দোকান আছে, কেউ ডাইরেক্ট যেন সানগ্লাস ভাঙ্গি যায় ডাইরেক্ট বানাইয়া দিতে পারবে। সবটা আছে না আমরা কোয়ালিটি। আস্তে আস্তে আমি ভিডিও তাই আর আরে মানে এখন দেখছি সোশ্যাল মিডিয়াত না বার হইলে এটা মানছে হইতো না, এটা লাগে আমি শুরু করে দিয়েছি আইসে।
আমিনুল ভাই কিতা কইতে চাও?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। মাত হইল গিয়া নয়া দোকান আন ওপেনিং কর ফ্যাশন আড্ডা। এবং এই নামটা খালি ইনশাআল্লাহ ব্র্যান্ড হইব ডাইরেক্ট ফ্যাশন আড্ডা নাম। আর তারা যারা আমরা বেঙ্গলোর, আমরা আসাম, যেখান থেকে আপনাকে বালা বালা একদম মানে নাম্বার ওয়ান কোয়ালিটির সামান ইনশাআল্লাহ আমার কাছ থেকে পাইবা আপনাকে এই জায়গার মধ্যে। তো একটা কথা, দুই দুই দিন যাইব না?
হ্যাঁ, উইদিন টু ডেজ হইব আপে।
দুই দিন বাদে ইনশাআল্লাহ দোকান ওপেনিং হয়ে যাব। ওপেনিং এর দিন সবে দেওয়া। রাজা ভাই, কিলা লাগে দোকান?
কিলা?
দোকান তো মাশাআল্লাহ বহুত ভালো লাগে।
তো আপনাদের সবে আর বেশ দিন নাই, মাত্র দুই দিনের ভিতরে দোকান ওপেনিং হয়ে যাব।
সবার দাওয়াত।
আর সবর দাওয়াত থাকবো, আমি ভিডিও একটা বানাইমু, সব ইনভাইট করবো, আপনার সবাই। সালাম আলাইকুম।
তো বিশেষ করিয়া আমিনুল ভাই মাত শুনছো, আর যার যার জব লাগে কমেন্টও আমারে যোগাযোগ করবা। আর বিশেষ করে জব দেব হইব। আর বেশিরভাগ মুম্বাইর তারে দিব, ইয়র তার স্যালারি ফেলারি হন না।
পঁয়ত্রিশ সেলসম্যান লাগে, দুইটা ম্যানেজার লাগে।
ওতার মুম্বাই
এগুলো ফার্স্ট
খালি মুম্বাই লাগলে ওখানে।
মুম্বাই লাগে ওখানে।
ম্যানেজার দেখবো, এগু এগু এক্সপিরিয়েন্স হল আর এগু বেসিক হয়, আর হাউসকিপিং চারিজন লাগে।
তো ভিডিওটা একটু শেয়ার মারি দিবা। হাউস পিকিং করার বেশি জরুরত আমরা আর কি, ওদের মুম্বাইয়ের আসল কিছু বাড়ুয়া হইব আসল অর্থাৎ কুটকাট লাগাইয়া ভিডিও সিডিও বানাই, তারা মনে করেন চৌধুরী হয়ে গেছেন। তো ভিডিওটা একটু শেয়ার মারি দিবা।